ভদ্রতা উন্নত চরিত্রের লক্ষণ, আর শিষ্টতা উৎকৃষ্ট ইবাদতের লক্ষণ। আল্লাহ পাককে ভয় করলে আর কাউকে ভয় করতে হবে না। প্রতিটি মানুষের মূল্য তার যোগ্যতায়। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। নীচ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। যে তোমার কাছে পরনিন্দা করে, নিশ্চয়ই যেন সে অপরের কাছে তোমার নিন্দাও করে। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। ছোট পাপকে ছোট বলে অবহেলা করা উচিত নয়, ছোটদের সমষ্টি বড় হয়। আত্মীয়ত্যাগী ধনী অপেক্ষা আত্মীয় বৎসল গরিব ভালো। জ্ঞানের মতো সম্পদ আর নেই, অজ্ঞতার মতো দারিদ্র আর নেই। অল্প বিদ্যায় আমল বিনষ্ট হয়, শুদ্ধ জ্ঞানই আমলের পূর্ব শর্ত। সেই ব্যক্তির পক্ষেই সর্বাধিক সৎকর্ম করা সম্ভব যে ক্রোধ নিয়ন্ত্রণে সক্ষম। সর্বোত্তম বক্তব্য সেটি স্বয়ং বক্তা যা কার্যে পরিণত করে। যে ব্যক্তি কোরআন বুঝতে পেরেছে তার হাতে সকল জ্ঞানের চাবি এসে গেছে। পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন শ্রেষ্ঠ পথ। স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্প তুষ্টির চাইতে বড় সুখ আর কিছু নেই। মানুষের চরিত্র সত্য ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্র ও ভদ্র হয়। বিপদে অস্থিরতা নিজেই একটা বড় বিপদ। আল্লাহ যখন সবাইকে স্বাধীন বানিয়েছেন তখন অন্যের গোলাম হওয়া অনুচিত। আল্লাহ পাকের কথা হৃদয়ের জন্য ওষুধ।